প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোমানা। রোমানারা ভাই বোন দুজন, ঘরে আম্মু আছে, বাবা নেই। তো ছোট থেকে রোমানা কষ্ট করতেছে। তো বর্তমানে রোমানা গার্মেন্টসে চাকরি করে। তো গার্মেন্টসে চাকরি করে অনেকেই বিয়ে করতে চায় না গার্মেন্টসের মেয়েদের। এজন্য রোমানা ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মনের মানুষ পেয়ে যায়। তার বান্ধবীর কথা এসেছেন, তার তো অনেক বান্ধবী আসলে। তো সেক্ষেত্রে এক বান্ধবী নাকি ইউটিউবে এসে বিয়ে হয়েছে, সেটা শুনেই রোমানা ইউটিউবে এসেছে। তার মা অনেক বলে রেখেছে যে তার মেয়ের জন্য ভালো একটা পাত্র যেন পায়, তার টাকা পয়সা দরকার নেই, যদি ভালো ছেলে হয় তাহলে টাকা পয়সা ভবিষ্যৎ কাজ করে করতেই পারবে। দুই মেটা দুমুঠো দুবেলা তো ডাল ভাত খাওয়ায় রোমানার পাশে তো থাকতে পারবে, তেমন একটা পুরুষ হলেই হয়। কিন্তু যারাই আসে তারাই যৌতুক চায়। আবার যখন শোনে রোমানা গার্মেন্টসে চাকরি করে তখন আবার বিয়ে করতে চায় না। তো এই জন্য রোমানা এখন ইউটিউবে এসেছে। ব্যক্তিগতভাবে রোমানার পছন্দে বিয়ে করবে। সে পুরুষটি বয়স যতই হোক, যদি বিবাহিত হয় তারপরে রোমানার কোনো আপত্তি নেই। বা এমনও পুরুষ আছে যে পুরুষ নাকি বিয়ে করতে করতে বয়স পার হয়ে গেছে, এখনও বিয়ে হয়নি, তেমন পুরুষ পেলেও রোমানা বিয়ে শাদী করবে। রোমানা বেশি দূর পড়াশোনা করতে পারেনি, এই জন্য গার্মেন্টস চাকরি করে। তো রোমানা গার্মেন্টস চাকরি করতে আর ভালো লাগে না, তো গার্মেন্টস চাকরি হয়তো ছেড়ে দিবে। তিনি কোনো টেলার্সে বা এলাকার কোনো দোকান নিয়ে কাজ করবে। তো দর্শক, এই ছিল রোমানা জীবনের সংক্ষিপ্ত জীবন।